আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হোসেন বলছিলাম, Regional Manager Dream Destination International থেকে। আজকে আমার সামনে আছে আমাদের ড্রিম ডেস্টিনেশন ইন্টারন্যাশনালের সিইও মোহাম্মদ জাভেদ হোসেন। আজকে কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ভাইয়ের সাথে আলোচনা করব, স্পেশালি সাউথ কোরিয়াতে স্টুডেন্টদের যে কোয়ারিজগুলো থাকে South Korea নিয়ে, সেগুলো নিয়ে স্পেশালি। তো জাভেদ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা জাভেদ ভাই, এই রিসেন্টলি যে কোরিয়াতে কিছু কন্ট্রোভার্সি চলতেছে, স্পেশালি বুসান ইমিগ্রেশন নিয়ে, তো এই কন্ট্রোভার্সি নিয়ে যদি কিছু বলতেন যে আসলে এটার সলিউশনটা কি বা আপকামিং ইনটেকে স্টুডেন্টদের কি করা উচিত, এই এই যদি অন্যান্য ইমিগ্রেশনগুলো এরকম স্ট্রিক্ট হয় বা এরকম হুটহাট কোনো কোনো ধরনের রুলস রেগুলেশন তৈরি করে, তো সেক্ষেত্রে আগে থাকতে কিভাবে পূর্ব প্রস্তুতি স্টুডেন্টদের নেওয়া উচিত?
খুব চমৎকার একটি প্রশ্ন করছেন। এখানে আ একটা বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত। যে প্রবলেমগুলো আসলে আমরা দেখি নরমালি, এই প্রবলেমগুলা আ আমাদের নিজেদেরই হচ্ছে ক্রিয়েট করা। যেমন ইমিগ্রেশন কিংবা হচ্ছে এম্বাসি কিংবা ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্ট আছে, আমরা প্রপারলি ফুলফিল না করার কারণে আমরা ফেক ডকুমেন্টস বা হচ্ছে অনেক ধরনের আম, যেগুলো আসলে প্রয়োজন নাই, এসব ডকুমেন্টস দেওয়ার কারণেই কিন্তু আমরা পরবর্তীতে আমরা এই প্রবলেমগুলো ফেস করি। তো বুসান ইমিগ্রেশন কিংবা যে কোনো ইমিগ্রেশন যে কোনো ডিসিশন নিতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু আপনার কাছে চাইতে পারে। এখানে আপনার যেটা করতে হবে, কোনো পার্সনের কথা না শুনে, কোনো এজেন্সির কথা ওইভাবে না শুনে, যারা হচ্ছে ফেক ডকুমেন্টস দিয়ে কাজ করে, যারা হচ্ছে আপনার অনেকে লাইক প্যাকেজে কাজ করে, তো এই বিষয়গুলোকে আসলে এড়িয়ে আপনি হচ্ছে অথেন্টিক অরিজিনাল সব ডকুমেন্টস নিয়ে কাজ করা উচিত। কারণ হচ্ছে কি, আপনি যখন ফেক কোনো কিছু দিয়ে আপনি কাজ করবেন, আপনি যখন খুব সহজে যাওয়ার চেষ্টা করবেন, হয়তো আপনি কোনো না কোনোভাবে চলে যাবেন, বাট আপনার দ্বারা অন্যরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এটা সবসময় আসলে স্টুডেন্টকে বলি, যারা হচ্ছে আমাদের এখানে কাউন্সিলিং করতে আসে বা আমাদের আমার কাছে স্পেশালি আমার কাছে কোনো ইনফরমেশন নিতে আসে, তখন আমি আহ, যে একটা গাইডলাইন দিই। এখানে যখন স্টুডেন্ট বুঝতে পারে যে আহ, কিছু কিছু বিষয় তার নাই, সে এটা রেডি করতে তার একটু কষ্ট হবে, তখন চিন্তা করে যে ইস, এজেন্সি যদি এটা রেডি করে দিত। এখন আপনার ব্যাংক আমার তো রেডি করা সম্ভব না, আপনার ট্রেড লাইসেন্স, টিন, ট্যাক্স এগুলো আপনারই রেডি করতে হবে। আমরা হয়তো সাপোর্ট দিতে পারি কিভাবে কোথায় গিয়ে কিভাবে আপনি রেডি করবেন। তো এইসব বিষয়ে আসলে যে প্রবলেমগুলো হচ্ছে এগুলোর সলিউশন একদমই সহজ। আপনি আপনার ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট অনুযায়ী, এম্বাসি রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো প্রপারলি প্রথম থেকে রেডি করুন। আবার অনেকে চিন্তা করে কি, আমি যখন আমার সকল ডকুমেন্টস রেডি করব দেন গিয়ে আমি কোনো এজেন্সিতে কানেক্ট হব, কিংবা হচ্ছে আপনার ইউনিভার্সিটি বা হচ্ছে একটা সেশন যে সেমিস্টারে সেমিস্টারের অ্যাপ্লিকেশন যখন শুরু হবে তখন থেকে সেই ডকুমেন্টস রেডি করার প্ল্যানিং করে। এই বিষয় কয়েকটা কারণে কিন্তু আপনার এই প্রবলেমগুলো ফেস করতে হয়। তো যে কোনো ইমিগ্রেশনে প্রবলেম হতে পারে, এম্বাসিতে হতে পারে, কিন্তু আপনার টার্গেট একটাই থাকবে, সব অরিজিনাল ডকুমেন্টস এবং হচ্ছে অথেন্টিক ডকুমেন্টস দেওয়া। প্রত্যেকটা ডকুমেন্টস এম্বাসি আপনার কাছে যেই ডকুমেন্টই চাইবে ওইটাই ইম্পর্টেন্ট, এটা আপনার মাথায় রাখতে হবে। সেটা যদি ফ্যামিলি রিলেশন হয়, family relation, trade licence, T I N tax কিংবা ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, আপনার পাসপোর্ট, একাডেমিক ডকুমেন্টস, বাবা মায়ের এনআইডি কার্ড, এভরিথিং, প্রত্যেকটা ডকুমেন্টসই ইম্পর্টেন্ট। কোনো ডকুমেন্টস আপনি ফেক বা আপনার হচ্ছে আপনার এডিটেড ডকুমেন্টস দেওয়া যাবে না। এই বিষয়টা মাথায় রাখলে ইনশাল্লাহ আপনি এখান থেকে বেটার কিছু পাবেন।
আচ্ছা, এটা তো আমরা জানলাম যে এই রিসেন্ট কন্ট্রোভার্সি নিয়ে আর এটার সলিউশন নিয়ে যে আসলে কি করা উচিত আমাদের, কিভাবে গুজগাছ করা উচিত। তো এখন ভাই যদি আমি জিজ্ঞেস করি যে ধরেন আপকামিং সেপ্টেম্বর ইনটেক ধরেন কেউ ধরবে কোনো স্টুডেন্ট, আমি হয়তো বা হতে পারি মাস্টার্সের অ্যাপ্লিক্যান্ট এই ভিসার, বা আমি ইপি প্রোগ্রামের অ্যাপ্লিক্যান্ট, তো এখন থেকে আমার কি করা উচিত? আর অন্তত যে ইনটেক আমি ধরবো ওই ইনটেকের কত সময় আগের থেকে আমার প্রিপারেশনটা নেওয়া উচিত অ্যাটলিস্ট কোরিয়ার ক্ষেত্রে?
কোরিয়ার ক্ষেত্রে বলতে আসলে সব কান্ট্রির ক্ষেত্রে আপনার একই রকম বলা যায়। আপনি যখন কোনো কান্ট্রি নিয়ে আপনি যখন এসএসসি কমপ্লিট করে এইচএসসিতে আপনি শুরু করেছেন বা এইচএসসি শেষ শেষ পর্যায়ে আপনি বাইরে যাওয়ার যদি প্ল্যানিং থাকে বা ব্যাচেলর শেষ পর্যায়ে আপনি বাইরে যাওয়ার প্ল্যানিং থাকে, তাহলে আমি বলবো প্রথম আপনার স্পন্সর সিলেক্ট করা। স্পন্সর সিলেক্ট করে ওনার একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনি রেডি করা শুরু করে দিবেন। যদি আপনি দেখেন যে আপনি দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ যেটাই রিকোয়ারমেন্টে থাকে বা ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট যদি থাকে, সেই টাকাটা আপনি অ্যাকাউন্টে লিকুইড মানি রাখতে পারবেন না, তাহলে যেখান থেকে লোন নিতে পারবেন ওইখানে একটা অ্যাকাউন্ট খুলে ফেলা। যত আগে খুলতে পারেন, আপনি আজকে না কালকে পরশু দিন একটা অ্যাকাউন্ট খুললে কিন্তু অনেক টাকা লাগে না, পাঁচশো এক হাজার টাকা অ্যাকাউন্ট খোলা যায়। ওই অ্যাকাউন্টে আপনি ডেইলি ট্রানজ্যাকশনগুলো করতে থাকবেন। আপনার স্পন্সর যদি আপনার বাবা মা হয়ে থাকে কিংবা আপনি নিজে যদি হয়ে থাকেন, কোনো সমস্যা নেই, আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট আগে খোলেন। আপনি যে কোনো ইনটেকের জন্য আপনি ট্রাই করবেন, আপনি যেদিনে হচ্ছে প্ল্যানিং করবেন বিদেশে আপনার যাওয়া উচিত, তখনই আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলবেন। যেহেতু সামনে সেপ্টেম্বর ইনটেক, আমি সবাইকে বলবো, রিকোয়েস্ট করব যে মার্চ মাসের আগে, ফেব্রুয়ারির আগে, আমি সবাইকে রিকোয়েস্ট করব ফেব্রুয়ারির আগে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টটা খুলে ফেলেন। এবং আপনি যতটুকু পারেন ট্রানজ্যাকশন করেন, নিজের যত লিকুইড মানি আছে উচ্চশিক্ষার জন্য যাওয়ার সব এই অ্যাকাউন্টে রাখেন, এটা ট্রানজ্যাকশন করতে থাকেন। আর যদি আপনি আত্মীয় স্বজন আশেপাশের কারো থেকে আপনি ব্যাংক টাকা পয়সা ম্যানেজ করে ফেলতে পারেন বিশ বাইশ লাখ তিরিশ লাখ টাকা, কিংবা হচ্ছে ইএপির ক্ষেত্রে দশ পনেরো লাখ টাকা রাখলে হয়, পনেরো লাখ থেকে চোদ্দো থেকে পনেরো বা ষোলো লাখ টাকা রাখলে হয়, তাহলে আপনি সেই অ্যামাউন্টটা কী করতে পারেন, আপনার এই ব্যাংকে রেখে দিতে পারেন। যত দ্রুত টাকা রাখবেন তত বেশি আপনি সেফ থাকবেন। যেহেতু আপনি উচ্চশিক্ষার জন্য যাওয়ার প্ল্যানিং করেছেন, তাহলে আপনার ব্যাংক খোলার ক্ষেত্রে লেট করা মানে হচ্ছে কি আপনি আস্তে আস্তে পিছিয়ে পড়ছেন। সো আপনার অ্যাকাউন্টটা খুব দ্রুত রেডি করে ফেলেন, এরপরে বাকি কাজগুলো করবেন। যেই ইম্পর্টেন্ট কাজ আছে আপনার আইএলটিএসের প্রিপারেশন নেওয়া খুব ভালোভাবে, এবং হচ্ছে আপনার যে ডকুমেন্টসগুলো আছে ফাইন্যান্সিয়াল, সব ডকুমেন্টসগুলো একটা একটা করে রেডি করা। তবে যারা আইএলটিএসের প্রিপারেশন নিচ্ছেন খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। একটা ভালো আইএলটিএসের রেজাল্ট আপনি স্কলারশিপ অনেক গুণ বেশি পেতে পারেন।
আচ্ছা জাভেদ ভাই, এখন ধরেন যারা সামনে স্টুডেন্টরা যারা ইচ্ছুক কোরিয়াতে অ্যাপ্লাই করার জন্য, কোন ধরনের প্রোফাইল অ্যাপ্লাই করা উচিত স্টাডি গ্যাপের ক্ষেত্রে? মানে স্টাডি গ্যাপ কতটুকু অ্যাকসেপ্টেবল কোরিয়ান ইউনিভার্সিটিতে? ধরেন এইচএসসি কত সালে পাস করলে এখন পাস করলে এখন অ্যাপ্লাই করা উচিত, বা ধরেন যারা অনার্স কমপ্লিট করছে তাদের কত বছর স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে মাস্টার্স এই ভিসাতে?
নর্মালি হচ্ছে ব্যাচেলর ক্ষেত্রে দুই তিন বছর বা সর্বোচ্চ চার বছর গ্যাপ নিয়ে অ্যাপ্লাই করা যায়। তবে যত বেশি স্টাডি গ্যাপ হবে তত বেশি রিস্ক থেকে যায়। সেক্ষেত্রে স্টাডি গ্যাপ যত কম থাকে সেটাই ভালো। তবে অনেকেই হচ্ছে যেমন যে আমি একবার ট্রাই করে দেখি এই স্টাডি গ্যাপে হয় কি না, আমার এরকমই স্টুডেন্টের বিষয় হয়েছে চার পাঁচ বছর ছয় বছর গ্যাপ, তারপরও বিষয় হয়ে গেছে। তো বাট এটা কিন্তু রিস্ক, এটা অনেকটাই রিস্ক। তো সেক্ষেত্রে আপনার দুই তিন বছর হলে বেটার। অনেকে হচ্ছে ইএপি প্রোগ্রামের জন্য যেমন দুই হাজার পাঁচ চার যাদের হচ্ছে ডেট অফ বার্থ, কিংবা হচ্ছে যাদের তেইশ চব্বিশ হচ্ছে আপনার অথবা বাইশের স্টুডেন্ট, তারাই অ্যাপ্লাই করলে তাদের ইএপির ক্ষেত্রে ভিসা হওয়ার পসিবিলিটি ভালো থাকে। বাইশ কিংবা একুশের স্টুডেন্ট এগুলো হচ্ছে খুবই রিস্কে থাকে। সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লাই করার আগে একটু জেনে শুনে ভালোভাবে তারপর অ্যাপ্লাই করা উচিত। স্টাডি গ্যাপ নর্মালি হচ্ছে দুই তিন বছর হলে তেমন একটা সমস্যা হয় না, এর বেশি হয়ে গেলে একটু আপনার রিস্ক নিয়ে অ্যাপ্লাই করা লাগবে আর কি। আর মাস্টার্সের ক্ষেত্রেও আপনার হচ্ছে চার পাঁচ বছর কোনো সমস্যা নেই, বা এর যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার আইএলটিএসের রেজাল্ট যদি ভালো থাকে এবং আপনার একটা কন্টিনিউয়াসলি আপনি যে জব করছেন সেরকম আপনার ডকুমেন্টস থাকলে আপনার জন্য এটা কোনো প্রবলেম হবে না আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে এখন একটা ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন থাকে, সব সব সবসময় আমি অনলাইনে পাই যে ভাই আমার বাবার বিজনেস এখানে, বাট বাবার স্থায়ী ঠিকানা এখানে দেওয়া, বা বা ব্যাংক অ্যাকাউন্ট এক সিটিতে খোলা বাট বিজনেস আরেক সিটিতে, এটা নিয়ে কনফিউশন যদি দূর করতেন, এটা সমস্যা হয় কিনা?
এটা এটা আসলে এটা আসলে তেমন একটা প্রবলেম না। এটা কারণ হচ্ছে কি আপনার ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো জায়গায় হতে পারে। অনেকে বিভিন্ন কাজের পারপাস, বিভিন্ন বিজনেসের পারপাসও হচ্ছে তার প্লেস চেঞ্জ করে, এক এক সময় এক এক জায়গায় বিজনেস করে। আমরা কিন্তু সবসময় এক জায়গায় থাকি না, আমরা এক এক সময় এক এক সময় এক এক জায়গায় আমরা হচ্ছে বিজনেস করি বা হচ্ছে আমরা বিভিন্ন পারপাসে যাওয়া আসা হয়। তো ব্যাংক বিভিন্ন জায়গায় হতে পারে। বাসা যেমন হচ্ছে যা কেউ হচ্ছে গ্রাম থেকে এসে সিটিতে যখন থাকে তখন এক একটা জায়গায় থাকে, এবং হচ্ছে দেখা গেছে আমি আমরা এখন আছি পল্টনে, পল্টনে অ্যাকাউন্ট থাকতে পারে। আমাদের অফিস কখনো যদি চেঞ্জ হয়ে আরেকটা লোকেশন চলে যায় তখন আমাদের অফিস আর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট পার্থক্য হতেই পারে, এটা স্বাভাবিক, এটা নিয়ে কোনো প্রবলেম নেই, এটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই। তবে যদি নতুন করে খোলা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি এখন যেখানে আছেন সেই এলাকাতে খোলা ট্রাই করবেন, সেই এলাকাতেই ব্যাংক হলে আপনার জন্য লেনদেন করতে সুবিধা হবে।
আচ্ছা ভাই, এই যে যে স্টুডেন্টরা ইপি প্রোগ্রামে যাচ্ছে তিন মাসের বা চার মাস, তিন মাসের বা ছয় মাসের বা এক বছরের, যারা কম্বাইন্ড প্রোগ্রামে না যাচ্ছে, যে ফার্স্ট সেমিস্টার টিউশন ফি বাদে যেগুলো যাচ্ছে, ধরেন শুধু ইপি করছে, তো তারা পরবর্তীতে ইউনিভার্সিটি চেঞ্জ করার যে বিষয়টা বা সেম ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার যে প্রসেসটা বা কোনো আলাদা ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে কিনা, এই জিনিসগুলো যদি ক্লিয়ার করতেন।
মাঝে মাঝে হচ্ছে ইউনিভার্সিটি এগুলো ডিপেন্ড করে ইউনিভার্সিটির উপরে। আপনার হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারবে, যেমন আপনি একটা ইউনিভার্সিটিতে হচ্ছে ইএপি প্রোগ্রামে গেছেন, অবশ্যই ইউনিভার্সিটি চাইবে আপনি ওইখানেই ব্যাচেলর করেন, কিংবা হচ্ছে আপনি যখন ওইখান থেকে আপনার অন্য ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন, এখানে হচ্ছে ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে আপনাকে হচ্ছে যদি তাদের এই অপশনটা থাকে আর কি, যে ইএপি প্রোগ্রাম শেষ করে আপনি তারপরে আদার্স ইউনিভার্সিটি যাবেন, এটা বেস্ট একটা অপশন। কারণ হচ্ছে আপনার কারো কেউ হচ্ছে আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ দিয়ে অ্যাপ্লাই করলো, যাওয়ার পরে ইএপি সিক্স মান্থ কোর্স করলো বা থ্রি মান্থের কোর্স করে সে কমপ্লিট করে আদার্স কোনো ইউনিভার্সিটি চলে গেলো, তখন দেখা গেছে এর চাইতে ভালো একটা ইউনিভার্সিটি চুজ করতে পারে। তবে এই বিষয়টা অবশ্যই আপনার ভালোভাবে জেনে তারপর অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় ব্যাংক স্টেটমেন্ট যেটা দেখাতে হয় আর কি, এটা স্টুডেন্টরা নিজেরাই ম্যানেজ করে তারপরে দেখায়, বা হচ্ছে যে প্রসেসটা আছে সেটা আপনি ওইখানে যাওয়ার পরে আপনি এটা বুঝে ফেলবেন কিভাবে করতে হবে। আপনার যারা সিনিয়র আছে তাদের কাছ থেকে জেনে খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো নিয়ে এখন টেনশনের কিছু নাই। এখন আগে হচ্ছে আপনি যদি যাওয়ার প্ল্যান করেন, প্রথমত আপনার কী লাগবে, আইএলটিএস লাগবে। আইএলটিএস করলে সবচেয়ে ভালো, উইদাউট আইএলটিএসের অপশন আছে। আর যদি এবং হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল বিষয়গুলো রেডি করেন, আপনার কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে সিলেক্ট করা শুরু করবেন, খোঁজাখুঁজি শুরু করবেন। তো আগে যেই জিনিসটা করা দরকার, আপনার যাওয়া দরকার, আগে যাওয়ার চেষ্টা করেন। এবং আপনার যদি ভাষা দক্ষতা ভালো থাকে, এটা আপনার জন্য ইজি হবে, সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ।
না, এমন আমি আজ অব্দি এরকম শুনতে পাই নাই যে কেউ ইপি শেষ করে মেন প্রোগ্রামে ভর্তি হইতে পারে নাই ব্যাংক স্টেটমেন্ট জনিত কোনো কারণে বা কি। আমি এরকম কোনো স্টুডেন্ট আজ অব্দি পাই নাই। আর এমনও হয়েছে যে অনেকে এক বছর ইপি কোর্স শেষ হওয়ার আগেই ভার্সিটি চেঞ্জ করতে পারছে। আর খুব ইজি প্রসেস হয়, এটা নিয়ে ঝামেলা হয় না। আর আমি যদি আরেকটা ডাউট আপনার সাথে ক্লিয়ার করতে চাই যে ইপি ধরেন ছয় মাসের ইপিতে কেউ গেল, বাট ইপি কোর্স শেষে যে ইউনিভার্সিটির আন্ডারে যেটাই নেওয়া হোক না কেন, আইএলটিএস নেওয়া হোক বা টোফেল নেওয়া হোক বা ওদের স্পেসিফিক ইপি কোর্সে কোনো এক্সাম নেওয়া হোক না কেন, ওটাতে যদি কেউ উত্তীর্ণ না হইতে পারে, সেক্ষেত্রে অপশনটা কি? সে কি আবারও ইপি কোর্স রিনিউ করতে পারবে?
ওই ইএপি কোর্সটা আবারও করতে পারবে, আর না হওয়ার কিছু নাই এখানে। অনেকে হচ্ছে কি সিক্স মান্থের করার পরে আপনার হচ্ছে ইএপিটা কমপ্লিট, মানে যে এক্সামটা হচ্ছে আর কি, এই এক্সামে ভালো রেজাল্ট করে না, তো সেক্ষেত্রে পরবর্তীতে আবার ট্রাই করতে পারে। কিন্তু আসলে এই যে ভালো রেজাল্ট না করা, এটার পিছনে তার অবশ্যই ভালো রেজাল্ট না করার কোনো অপশনই নেই। কারণ হচ্ছে সিক্স মান্থ থেকে আপনি একটা জিনিস পড়ছেন, একটা সিস্টেমে যাচ্ছেন, বাট সেখানে আপনি ভালো কিছু করছেন না, ইচ্ছাকৃত হোক অনিচ্ছা হোক, তবে এমনটা করা যাবে না কখনোই। অবশ্যই ট্রাই করতে হবে আপনি যে সিস্টেম আছে এই সিস্টেমে আপনার সব কিছু সুন্দরভাবে কমপ্লিট করা। যদি আপনি মানে এখানে ফেক কোনো কিছু করার ট্রাই করেন, এখানে যদি আপনি একটু লুকোচুরি কিছু করেন, আপনি ধরেন ভালো জব পেয়েছেন, আপনি এখন সুইচ করতে চাচ্ছেন না, আপনি অনেক পারপাসে হতে পারে। তো এই বিষয়গুলো, নেগেটিভ বিষয়গুলো সরাই দিয়ে আপনি পজিটিভ ওয়েতে লাইফকে আগাতে হবে, যাতে করে কোনোভাবে আপনার কারণে অন্য কোনো স্টুডেন্ট ক্ষতিগ্রস্ত না হয়, বা আপনার কারণে বা হচ্ছে আপনাদের সমস্যার কারণে বা আপনাদের যেই প্ল্যানিং অনুযায়ী আপনি শুধু ইনকামই করবেন, এই জিনিসটা মাথায় রাখা যাবে না। প্রথম প্রায়োরিটি হতে হবে পড়ালেখা, তারপরে হচ্ছে বাকি বিষয়টা হচ্ছে আপনার জব কিংবা আদার্স বিষয়গুলো। তাহলে ইএপির ক্ষেত্রে এই বিষয়গুলো অনেক সময় চলে আসে, বাট অবশ্যই ট্রাই করতে হবে তিন মাসের হোক আর ছয় মাসের হোক, আপনার খুব ভালোভাবে আপনার ইএপি কোর্সটা কমপ্লিট করে। কিছু কিছু ইউনিভার্সিটি ইএপির ক্ষেত্রে হচ্ছে ইএপিরই একটা এক্সাম নেয় ইউনিভার্সিটি, কিংবা হচ্ছে কেউ টোফেল নিতে পারে কিংবা আইএলসের কোনো এক্সাম নিতে পারে। তো সেক্ষেত্রে ওই এক্সামটা দিয়ে আপনি ভালো একটা রেজাল্ট করেন, যাতে করে পরবর্তী সেমিস্টার কিংবা আপনার পরবর্তী লাইফটা আরও বেশি ইজি হয়ে যায়।
এখন ধরেন এই বাংলাদেশে তো ধরেন নির্বাচন টির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের নানান ধরনের ঝামেলার কারণে এই নাম সংশোধনের যে বিষয়টা, এটা অনেকে অনেক হ্যাসেল মনে করে। তো এখন কি যে যেমন লাস্ট ইনটেকেও সেম পার্সন অ্যাফিডেভিট দিয়ে যতটা অ্যাকসেপ্টেন্স ছিল বা গ্রহণযোগ্যতা ছিল, সেটা কি সামনের ইনটেকগুলো তো সেম পার্সন অ্যাফিডেভিট দিয়ে হবে?
ডেফিনেটলি থাকবে, কারণ হচ্ছে এখানে না থাকার কিছু না। আমাদের আমার মনে হয় যারা ভিডিও দেখছেন বা হচ্ছে আপনার আমার সবারই নামে কিছু না কিছু ভুল ছিলই। তো এগুলো হচ্ছে সেম পার্সন অ্যাফিডেভিট দিয়ে হবে। অনেক ক্ষেত্রে হচ্ছে চেঞ্জ করাটা খুব একটু কষ্ট হয়ে যায়, কিন্তু আপনি ট্রাই করবেন হচ্ছে চেঞ্জ করে ফেলার। যদি আপনার হাতে টাইম লিমিট থাকে আর কি, তাহলে আর চেঞ্জ করার দরকার নেই। সেম পার্সন অ্যাফিডেভিট করবেন, অবশ্যই তিন পেজের করবেন। অনেকে ভুল করে তিন চার হাজার টাকা খরচ করে করে। সেম পার্সন অ্যাফিডেভিট করতে সর্বোচ্চ আপনার সাতশো থেকে আটশো টাকার মতো যায়। সেটা হচ্ছে আপনি যে কোনো আপনার অথরাইজড নোটারি পাবলিকেশন দোকান থেকে করে নেবেন, যেগুলো হচ্ছে নোটারি ট্রান্সলেট এই করে সেই সকল দোকান থেকে, যাদের লাইসেন্স আছে সেই সকল দোকান থেকে আপনি করে নিতে পারেন। অবশ্যই তিন পেজের করতে হবে এবং পেমেন্টটা এর বেশি কখনোই হবে না। আপনি ট্রাই করবেন এর মধ্যে রাখতে। আর ডিটেলসে আপনার যত ডকুমেন্টস প্রবলেম আছে সব ডকুমেন্টস এখানে উল্লেখ করে দিয়ে যে এই ডকুমেন্টসের সাথে আমার অরিজিনাল এই নামটা আমার মিল নেই, ভালোভাবে উল্লেখ করে দিতে হবে। তাহলে আশা করি ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, আমরা আমাদের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আছি। তো শেষ পর্যায়ে যদি একটা সুন্দর গাইডলাইন আপনি দিতেন আমাদের স্টুডেন্টদেরকে, ডকুমেন্টেশন একটা কুইক গাইডলাইন যে কীভাবে ডকুমেন্টেশনটা করা উচিত বা কোন কোন জিনিসগুলোতে ডকুমেন্টেশনের ক্ষেত্রে ফোকাস দেওয়া উচিত, কারণ সামনের সেপ্টেম্বর ইনটেকে বা আপকামিং সাতাইশে মার্চ ইনটেকে যারা আগাবে তাদের ক্ষেত্রে, সেই অ্যাপ্লিকেন্টদের ক্ষেত্রে।
ডকুমেন্টেশন নিয়ে যদি বলি, আমি এখন পর্যন্ত অনেকবারই বলেছি, অনেক ভিডিওতে বলেছি ডকুমেন্টেশনের বিষয়ে। বলা যায় যে আমার সব ভিডিওতে বা এই ডকুমেন্টস নিয়ে টুকটাক থাকেই। প্রত্যেকটা ডকুমেন্টসই তো বললাম ইম্পর্টেন্ট, কিন্তু <coughs> আপনি যখন যখন ডকুমেন্টস রেডি করবেন তখন হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্টস, যেমন আপনার ফটো লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলি রিলেশন সার্টিফিকেট লাগবে। বাবা মা যদি কেউ একজন না থেকে থাকে, মারা গিয়ে থাকে, তাহলে তার হচ্ছে ডেথ সার্টিফিকেট লাগবে, অথবা এনআইডি কার্ড কিংবা পাসপোর্ট লাগবে তাদের, অথবা আপনার এবং হচ্ছে আপনার ফ্যামিলি রিলেশন সার্টিফিকেট, আপনার ব্যাংক, তারপর হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল যেমন ট্রেড লাইসেন্স, টিন ট্যাক্স, এই ডকুমেন্টসগুলো আপনি দিবেন। আর এগুলো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা যাতে মিল থাকে এটা ভালোভাবে দেখতে হবে। যেমন আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো, এগুলো কিন্তু আপনার মাইগভ অ্যাপ্লিকেশন থেকে এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন করে আপনার এগুলো অ্যাটাস্টেড করে নেবেন। তারপরে দিয়ে হচ্ছে আপনি এটা বের হওয়ার পরে নোটারি করে নেবেন।
আপনার যেই এনআইডি কার্ডগুলো আছে এগুলো কিন্তু আপনার ট্রান্সলেট এবং নোটারি করতে হয়, অথবা আপনার ওভারঅল যত বাংলা ডকুমেন্টস আছে, বাংলা আপনার যত ডকুমেন্টস আছে প্রত্যেকটা ডকুমেন্টসই হচ্ছে নোটারি এবং ট্রান্সলেট করে নিতে হবে। ব্যাংক স্টেটমেন্টটা যেভাবে আপনার রেডি করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনার এক একটা অ্যাকাউন্ট খুলবেন, কিছু টাকা লেনদেন করবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। যদি খুব দ্রুতই টাকা লোন নিতে হয়, লোনটা কয়েকবার আপনি হচ্ছে ভেঙে ভেঙে নেবেন এবং এই যখন ভেঙে নেবেন, ধরেন ব্যাংক থেকে পাঁচ লাখ ঢুকালো, আপনি আবার দুই তিনটে ট্রানজ্যাকশন করেন, আবার পাঁচ লাখ ঢুকালো, আবার দুই তিনটে ট্রানজ্যাকশন করবেন, তাহলে এই ব্যাংকটা আপনার সলিড মনে হবে। আর অবশ্যই ট্রাই করবেন আপনার এই যে ডকুমেন্টসগুলো রেডি করছেন, যখনই যদি কারো গাইডলাইন নিয়ে থাকেন, কোনো এজেন্সির মাধ্যমে নিয়ে থাকেন, তাহলে অবশ্যই তাদের সাথে খুব দ্রুত কানেক্ট হয়ে তাদের কাছ থেকে ইনফরমেশনগুলো নেবেন, তাহলে আপনার ইনশাল্লাহ আশা করি কোনো প্রবলেম হবে না। ট্রেড লাইসেন্স যেমন আপনার হচ্ছে ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে আপনি অবশ্যই ট্রাই করবেন ট্রেড লাইসেন্সের অ্যামাউন্টটা, ট্রেড লাইসেন্সের যে ফি আছে সেটা যেন অবশ্যই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম হয়ে থাকে এবং আপনার ট্যাক্স আপনার পাঁচ হাজার প্লাস যত দিতে পারেন কোনো সমস্যা নেই। ওভারঅল যা ডকুমেন্টস বলেছি আশা করি ইনশাল্লাহ কোনো প্রবলেম ফেস করবেন না। আপনার যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে নক দিতে পারেন, আমরা ডিসক্রিপশনে হচ্ছে আপনার নাম্বার দিয়ে দিব, অথবা আপনি হচ্ছে আমাদের সরাসরি ঢাকা অফিস ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।